আমরা সকল রাজনৈতিক দল দেশের স্বার্থে একমত। এখানে শুধুমাত্র আমাদের কয়েকজন শিক্ষার্থী যারা হচ্ছে আন্দোলনের ফেস হয়েছিল, জাস্ট তাদেরকে ইনভাইট করা হয়েছে, তারা এখানে এসেছে। মূলত হচ্ছে দেশের যে মাঠের যে পরিস্থিতিটা এবং হচ্ছে বিদেশি যে পরিস্থিতিটা, এটা নিয়ে আলোচনা হয়েছে। যা আমাদের কাছ থেকে সার্জেন জানতে চেয়েছেন যে হচ্ছে দেশের কৃষকরা, মজুররা, রিক্সা শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা আমাদেরকে নিয়ে কিভাবে এবং হচ্ছে সরকার তাদের জন্য কিভাবে কি করতে পারে সেই সকল বিষয় নিয়ে জানতে চাইছেন। আমরা জাস্ট হচ্ছে দেশের কি পরিস্থিতি, ক্যাম্পাসগুলোর কি পরিস্থিতি এবং দেশের মানুষ কি ভাবছে সরকারকে নিয়ে, সরকারকে কি করা উচিত সামনের দিকে এবং প্রশাসনিক ব্যবস্থা কীরকমভাবে চলছে, আমরা গ্রাউন্ড রিয়েলিটিটা সরকারের কাছে তুলে ধরতে চেয়েছি, স্যারের কাছে তুলে ধরতে চাইছি। স্যার বিষয়গুলো খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি এগুলো নোট নিয়েছেন যে হচ্ছে এগুলো নিয়ে কাজ করবে। পাঁচই আগস্টের আগ মুহূর্তে বাংলাদেশে যে ন্যাশনাল ইউনিটি তৈরি হয়েছে, সেই ইউনিটি আমরা মনে করি এখনো ভাঙেনি। আমরা সকল রাজনৈতিক দল দেশের স্বার্থে একমত।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আপনারা দেখেছেন যে হচ্ছে গতকালকে রাজু ভাস্কর্যের যে প্রোগ্রামটি, সেখানে দল মত নির্বিশেষে সকল ছাত্র সংগঠন এসে উপস্থিত হয়েছে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে দেশের সকল রাজনৈতিক দল, সকল ছাত্র সংগঠন একসাথে কাজ করবে। এবং আমরা সরকারকেও বলেছি যে উদ্যোগ নেওয়ার জন্য এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের একটা স্টেক হোল্ডার হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই উদ্যোগ নিচ্ছে। আপনারা গতকালকে দেখেছেন জগন্নাথ হলের শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হয়ে আসে এসেছে দেশের স্বাধীনতার পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষে। জগন্নাথ হলের শিক্ষার্থীরাই গতকালকে ভারতের মুখে সপ্তাঘাত দিয়ে দিয়েছে যে হচ্ছে এই দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান, এদেশের হিন্দু মুসলিম সবাই একসাথে বসবাস করে, সারা দেশের হিন্দু সম্প্রদায় বলেন আর হচ্ছে অন্য যে কোনো সম্প্রদায় বলেন, সবাই এই ক্ষেত্রে ন্যাশনাল ইউনিটির জায়গায় আছে এবং আমরা তাদের সাথে কথা বলছি, যোগাযোগ রাখছি। আশা করি সামনের দিকে আর এই ধরনের কোনো ধরনের সংঘাত সৃষ্টি হবে না।
আমরা বলেছি যেটা যথাযথভাবে একটি সরকারের পদক্ষেপ হওয়া উচিত এ সকল ক্ষেত্রে, যেহেতু উপ হাই কমিশন একটি কূটনৈতিক অবস্থান এবং এটি আসলে একটি দেশের সার্বভৌম স্থান হিসেবে সাধারণত পরিগণিত হয় কূটনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে। তাই এখানে যদি কোনো ঘটনা ঘটে, নিরাপত্তা বিঘ্নিত হয়, তাহলে একটি রাষ্ট্রের পক্ষ থেকে, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আত্মমর্যাদা সম্পন্ন রাষ্ট্রের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া থাকা উচিত, আমরা সে ধরনের প্রতিক্রিয়াই সরকারের কাছে দেখতে চাই।